কারা রোজায় ছাড় পাবেন, একটু মাসালাগত ভাবে আমাদের মৌলিকভাবে কিছু জানা দরকার। কারা ছাড় পাবেন, রোজা না রাখলেও চলবে? তারা হচ্ছে কি কাজ করলে, তিনটা মৌলিক আমি সেটা বলবো পয়েন্ট। সেটা হচ্ছে কারা রোজা ছাড় পাবে, কি কাজ করলে রোজা ভেঙে যাবে, আর কি কাজ করলে রোজা ভাঙবে না। শিশুরা রোজা না রাখলেও চলবে, এবং শিশুদেরকে উদ্বুদ্ধ করবেন, কারণ আমরা জানি যে শিশুরাই হচ্ছে আমাদের আগামী প্রজন্মের ভবিষ্যৎ, আগামী প্রজন্মের ইসলামের এক একজন সৈনিক আমাদের শিশুরা। কার ভিতরে যে কি আছে আমরা জানি না, কোন শিশুর ভিতরেই লুকিয়ে আছে আবু বকর, কোন শিশুর ভিতরে লুকিয়ে আছে ওমরের মতো তেজোদ্দীপ্ত সুলতানাত পাহারা দেওয়ার দায়িত্ব, কোন ছেলের ভিতরে লুকিয়ে আছে আগামী ডক্টর ইউনূস আমরা জানি না। এজন্য শিশুদেরকে গাইডলাইন করতে হবে, মনিটরিং করতে হবে, কারণ এই শিশুরা আগামীতে যে কি হবে এটা আমরা জানি না, তাদের ভবিষ্যৎ, তাদের গাইবি কিছুই আমরা জানি না। এই জন্য তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে। বাবা, যাদের এই রোজা রাখার স্পিড আছে, অনেক বাচ্চারা দেখবেন যে খুব হাউস করে শখ করে রোজা রাখতে চায়, কিন্তু বাবা মারা বলে যে না, তোমার স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে। এই তাদের যে স্পিডটা আপনি ইয়া করতে পারেন, তৈরি করতে পারেন যে আচ্ছা ঠিক আছে রোজা রাখো, একটা রাখো, ভেঙে ভেঙে রাখো, তাদের স্পিডটা ঠিক রাখবেন। এই জন্য শিশুরা রোজা ছাড় পাবে, তারা রোজা না রাখলেও চলবে। পাগল রোজা রাখা লাগবে না, কারণ আমরা জানি যে তিন ব্যক্তির উপর থেকে আল্লাহ তাআলা কলম উঠিয়ে নিয়েছে, শরীয়তের যে কলম উঠায় নিয়েছে, একটা হচ্ছে পাগল, আরেকজন হচ্ছে শিশু, আরেকজন হচ্ছে ঘুমন্ত ব্যক্তি। এদের উপর থেকে শরীয়তের কলম আল্লাহ উঠিয়ে নিয়েছেন। অসুস্থ ব্যক্তি, খুব অসুস্থ, রোজা রাখতে পারে না, তার জন্য রোজা না রাখলেও চলবে, কিন্তু পরে ফিদিয়া দেয়া লাগবে। তা আসতেছে আলোচনায়। সফর করেছেন, ধরেন আপনি 48 মাইল সফর করেছেন, খুব ক্লান্ত, রোজা ভেঙে ফেলতে পারবেন। এই ফ্লেক্সিবিলিটি আপনাকে ইসলাম দিয়েছে। ওয়ান তাসুমু খায়রুল লাকুম, তবে যদি আপনি না ভেঙে কষ্ট করে রোজা রাখেন, আল্লাহ বলেছেন এটা আমার জন্য, তার জন্য উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলিল, সফরে যে রোজা ভাঙা যায় এটা একটা দলিল বলছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, আপনারা জানেন অষ্টম হিজরিতে, ওই দিন কিন্তু রমাজানের 20 তারিখ ছিল, 20 রমাজান ছিল। ওই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদির নামক জায়গায় এক জায়গায় দাঁড়ায়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি পান করেছেন এবং সমস্ত সাহাবী এটা দেখেছেন। এটাই হচ্ছে এটা দলিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজান মাসে রোজা ভেঙেছেন।
পরে কিন্তু কাজা করতে হবে, কাজা করতে হবে। একটার জন্য একটা রেখে দিলেন, আপনি একটা ভেঙেছেন রোজা, এটা রমাজান মাসের পরে শাওয়াল মাস আছে, তখন আপনি একটা রোজা রেখে দিলেন। অনেক বৃদ্ধ মানে রোজা রাখতে পারে না, অনেক অসুস্থ, যেমন বাবা আছে, নানা আছে, দাদা আছে, অসুস্থ ব্যক্তি রোজা রাখতে পারে না, এদের জন্য কি করব? ফিদিয়া দিব। আমি একটু আলোচনা আগেই করছিলাম আপনাদের সামনে রোজার ব্যাপারে, সেটা হচ্ছে আল্লাহ তাআলা এখানে বলছেন যে শুধু তোমাদের উপর আমি রোজা ফরজ করিনি, আমি পূর্ববর্তী উম্মতদের উপর রোজা ফরজ করেছি। যদি এরকম হতো যে শুধু উম্মতে মুহাম্মাদের উপরে রোজা চাপাই দিছে আর অন্যান্য পূর্ববর্তী উম্মতদের উপর রোজা ছিল না, এটা কেমন জানি একটা অন্যায় হয়ে যেত। এজন্য আল্লাহ তাআলা এই আয়াত কারিমা দিয়ে আমাদেরকে একটা সান্ত্বনা দিয়েছেন যে তোমরা ভয় পেও না, শুধু তোমাদের জন্যই রোজা ফরজ না, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী নবীদের যে জাতি ছিল তাদের উপরও রোজা ফরজ ছিল। যেমন কিছু নবীর জাতিগোষ্ঠীর রোজা ছিল 10 দিন, কিছু জাতিগোষ্ঠীর রোজা ছিল 3 দিন, এমন না যে 30 দিনই সবার ছিল। আবার ঈসাই ধর্ম যদি আমরা তাকাই হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে, ওখানে দেখতে পাবো যে মারিয়াম আলাইহিস সালাম যখন জন্ম দিলেন ছোট বেবিকে, তখন মারিয়াম আলাইহিস সালাম বললেন, ইন্নী নাযারতু লিররহমানি সাওমান ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া। তার রোজাটা ছিল মৌনতার রোজা, যে আমি আজকে তোমাদের সাথে কথা বলতে পারবো না, আমি ইশারায় কথা বলবো। তার মানে রোজাটাও কিছু কিছু জামানায় মৌনতার রোজা ছিল, মানে কথা না বলা রোজা। কিন্তু এই রোজাটা উম্মতে মুহাম্মাদির কাছে রোজার নিয়মটা হচ্ছে রমাজান, সারা রমাজান মাসে, যাতে আমরা মুত্তাকি হতে পারি। আল্লাহ তাআলা শেষ আয়াতে বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই রোজাটা আমি এজন্য দিয়েছি যেন তোমরা মুত্তাকি হতে পারো। কারণ আমরা জানি যে রমাজান মাস, ধরেন আপনি একাকী ঘরের ভিতর বসে আছেন, আপনি ইচ্ছা করলেই খানা খেতে পারেন, কেউ আপনাকে দেখবে না। আপনি ইচ্ছা করলেই ডক ডক করে পানি খেতে পারেন, কেউ আপনাকে দেখবে না। অনেক তৃষ্ণা তো, আপনি যদি সবকিছু খেয়ে আমাদের সামনে আসেন, আমরা কিন্তু বুঝবো না এই লোকটা কিছু খেয়েছে কিনা। কিন্তু আপনি আল্লাহ তাআলাকে ভয় পাচ্ছেন, এটাই হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, এটাই আল্লাহ তাআলা দেখতে চান। এবং আল্লাহ তাআলা বলছেন যে কাল কিয়ামতের ময়দানে রোজাদারদেরকে আমি এমন একটি জান্নাত দিব, এই জান্নাতের নাম হচ্ছে আর-রাইয়ান। সুবহানাল্লাহ। এই জান্নাতে যারা প্রবেশ করবে তারা রোজাদার ছাড়া কেউ এই জান্নাতে প্রবেশ করতে পারবে না। যারা এই জান্নাতে প্রবেশ করবে চিরদিনের জন্য তাদের গলার তৃষ্ণাকে মিটিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
তাকওয়া অর্জন করতে হবে। এবং এই রোজা আমাদের এই চেতনা, আমাদের ফিলিংস যেন তাকওয়ার দিকে নিয়ে যায়, এজন্য এই রোজাটা দিয়েছেন। এরপর আল্লাহ তাআলা বলছেন আইয়ামাম মা'দুদাত, সুনির্ধারিত এই রোজার কিছু নিয়ম কানুন আমি দিয়ে দিয়েছি। ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফার, এবং দুইজন ব্যক্তি এই রোজা ভাঙতে পারবে। তারা হচ্ছে একজন অসুস্থ, অসুস্থ ব্যক্তি যদি চরম পর্যায়ে পৌঁছে যায় যে কিছু খেতে হবে, ডাক্তার এরকম সাজেশন দিয়েছে, যদি আমি রোজায় কিছু না খাই তাহলে হয়তো খুব সংকটাপন্ন অবস্থায় চলে যেতে পারি, এই ব্যক্তির জন্য রোজা ভাঙ্গা জায়েজ, পরবর্তীতে রোজা কাজা করতে হবে। এবং সফর যে ব্যক্তি, ধরেন সফর খুব কষ্ট হচ্ছে, এখান থেকে আপনি ট্রাভেলিং করে চট্টগ্রাম গিয়েছেন, ওখানে যে খুব ক্লান্ত পরিশ্রান্ত, আপনি রোজা ভাঙতে পারবেন। তারপর আল্লাহ তাআলা একটু পরেই বলছেন আলা সাফার, কিন্তু তোমাদের এই রোজা ভাঙ্গার চেয়ে রোজা রাখাটাই আমার জন্য উত্তম। সুবহানাল্লাহ। এখন আসি আমরা ফিদিয়া কিভাবে দিব। এই রোজা যে আমি ভেঙেছি, ফিদিয়া কিভাবে দিব? ফিদিয়া কাদের জন্য? তারা হচ্ছে একজন মুরব্বী, ধরেন 90 বছর 100 বছর, খুব বুড়ো মানুষ, বৃদ্ধা, রোজা রাখতে পারে না, কথা বলতে পারে না, তার মানসিকভাবে খুব সমস্যা, জায়গায় প্রসাব পায়খানা করে দেয়, তো তাদের জন্য হচ্ছে ফিদিয়া দিয়ে দিবেন। এক রোজার জন্য দুইজন ব্যক্তিকে খাইয়ে দিবেন, এটাকে বলে ফিদিয়া, দুইজন মিসকিনকে খাইয়ে দিবেন। তাহলে 30 দিন যদি হয় তাহলে দুই বেলা করে একজন মিসকিনকে 30 দিন খাইয়ে দিবেন, বা 60 দিন এক বেলা করে মিসকিনকে খাইয়ে দিবেন। এরপর আল্লাহ তাআলা বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাআলা এখানে খুব সুন্দর করে বলছেন যে শাহরু রমাদান, এই মাসে আমি কোরআনকে নাজিল করেছি, এই মাসে আমি কোরআনকে নাজিল করেছি। তাহলে এটা হচ্ছে বরকতময় মাস। পুরো দুনিয়ার ভিতরে সবচেয়ে দামি হচ্ছে কোরআন। যত বই দেখি, যত দার্শনিক বই দেখি, পদার্থের বই দেখি, সবচেয়ে দামি বই হচ্ছে কি? এই কোরআন। এবং বড় বড় মিউজিয়ামে সব বই আছে, কিন্তু এই কোরআন যখন আপনি ধরতে যাবেন টাচ করা যাবে না, don't touch me. কারণ কোরআনকে যখন আপনি ধরতে যাবেন আপনার পবিত্রতা অর্জন করতে হবে। সুবহানাল্লাহ, ওযু করে কোরআনটা ধরতে হবে। তাহলে এই কোরআনের দাম কত বেশি? কোরআন যত পড়বেন আল্লাহ তাআলা তত বেশি বরকত আপনাকে দিয়ে দিবেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন পড়বে এই রমাজান মাসে তো আমরা জানি যে 10টা করে সওয়াব, কোরআন পড়লে এই রমাজান মাসে 70টা করে সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিবে। এরকম 70 70 করে আপনি হিসাব করেন, অগণিত সওয়াবের মালিক আপনি হয়ে যাচ্ছেন। সুবহানাল্লাহ। এবং এই রমাজান মাসে একটি রাত আছে, শবে কদরের রাত, ওই দিন কোরআন নাজিল হয়েছে। আমরা আরো বেশি পড়তে পারি। আমরা যারা আছে পরিবারের ছেলে মেয়ে সবাইকে কোরআনের একটা তালিম দিয়ে দেই, কোরআন পড়বো। যারা পড়তে পারি না, ইমাম সাহেব আছেন, মুয়াজ্জিন সাহেবদের সাথে আলাপ করে, যারা অনেক ছেলেরা আছেন হাফেজ, তাদের সাথে আমরা কোরআনটা প্র্যাকটিস করতে পারি যতটুকু পারি। কোরআন প্র্যাকটিস করতে করতে মরলেও তো আল্লাহর কাছে জবাব দিতে পারবো, আল্লাহ আমি কোরআন প্র্যাকটিস করতে করতে তোমার কাছে আসছি। আল্লাহ তাআলা বলবেন যাও, তোমার কোরআনের ওসিলায় তোমাকে মাফ করে দিলাম, বলতে তো পারে আল্লাহ তাআলা। এর জন্য কোরআনকে সাথী বানাই, কোরআনকে বাতি বানাই। কবরে কিন্তু কেউ যাবে না, কবরে একটা জিনিস যাবে, সেটা হচ্ছে আপনার আমল, আপনার এই কোরআন। কোরআন শরীফে একটা সূরা আছে, সূরা তাবারাকাল্লাযী লা মানিআতা মিন আযাবিল কবর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি প্রতিদিন এশারের পর এই তাবারাকাল্লাযী সূরা মুলক পড়ে, সে যদি কবরে যায়, কবরের আযাব তাকে গ্রেফতার করবে না। সুবহানাল্লাহ। কবরের আযাবের যখন ফেরেশতারা তাকে শাস্তি দিতে আসবে, তাবারাকাল্লাযী সূরা যে বাঁচাবে, বলবে যে সে নিয়মিত আমাকে তেলাওয়াত করেছে, তুমি তার আযাবটাকে মাফ করে দাও। সুবহানাল্লাহ। প্রতিদিন আমরা সূরা মুলক পড়ব। তাবারাকাল্লাযী 29 পারায় এই সূরাটি অবস্থিত। এই সূরাটা মুখস্থ করতে পারি। আম্মা ইয়াতাসালুন, এই সূরাটা আমরা রমজান মাসে মুখস্থ করতে পারি। বঙ্গানুবাদ দেখতে পারি। আল্লাহ তাআলা কি বলেছেন, শুধু তো পড়লে হবে না, আল্লাহ তাআলা আমাদের কি গাইডলাইন দিয়েছেন, কি বিধিবিধান দিয়েছেন, ইসলামের কি আইন, এগুলো একটু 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 করে, যেহেতু রমজান মাসে একটু ছুটি পাই, একটু কাজটাকে একটু কমায় নিয়ে আসে। এবং আমি সবাইকে আহ্বান জানাবো, উদারত আহ্বান, খুব আন্তরিকতার সাথে আমি বলছি, যারা গার্মেন্টস শিল্পের মালিক আছেন, যারা বিভিন্ন কলকারখানার মালিক আছেন, যারা বিভিন্ন প্রতিষ্ঠানের মালিক আছেন, তাদেরকে আমি জানাবো যে এই রমাজান মাসে একটু সহজ করেন, বেতনটা একটু বাড়িয়ে দেন, বেতনটা আগে আগে দিয়ে দেন, যাতে রমাজান মাস খুব আনন্দ উৎসব মুখর গাম্ভীর্যতার সাথে এই ইবাদতটা পালন করতে পারে। এই ইবাদতের একটা ভাগীদার কিন্তু আপনিও হয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, কেউ যদি ইফতারিতে একটু খেজুর খাওয়ায়, সে ওই ইফতারি যে সারাদিন যে রোজা রাখলো তার একটা পার্সেন্টেজ সওয়াব ওই যে খেজুর খাওয়ালো তাকে আল্লাহ তাআলা দিয়ে দিবে। সুবহানাল্লাহ। কেউ যদি একটু পানি খাওয়ায়, একটু শরবত খাওয়ায়, একটু ভাই আপনি একটু শেয়ার করেন, আমাদের একটু পেঁয়াজও খেয়ে যান, কত সুন্দর। এই সৌন্দর্য দেখেই দেখবেন আপনার পাশের হিন্দু বন্ধু, খ্রিস্টান বন্ধু, বৌদ্ধ বন্ধু দেখবেন এই সৌন্দর্য দেখেই মুসলমান হয়ে যাবে।
তাকে একটু বসালেন, তাকে একটু দিলেন, এইভাবে যেন আমরা আমাদের রমাজানটাকে পালন করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি পেট ভরে ইফতারি করায় তার যে সওয়াবটা, তার পুরো সওয়াবটা সে পেয়ে যাবে, কিন্তু তার এই সওয়াবটা কম করা হবে না। সুবহানাল্লাহ। আমরা ইফতারি খাওয়াবো। ইফতারি অনেক মসজিদে দেখেছি 30 দিন ইফতারি এক একজন এক একজন করায়। আমরা ইনশাআল্লাহ এই মসজিদে করার চেষ্টা করব। এটা অনেক ফায়দা হয়, সাম্য হয়, ভ্রাতৃত্বের একটা বন্ধন হয়, সবার সাথে আদান প্রদান হয়, খুব সুন্দরভাবে যেন আমরা আমাদের এই রমাজান মাস পালন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। তারপর আল্লাহ তাআলা ফাল ইয়াসুম শাহরু রমাদান আল্লাযী, শেষে ফাল ইয়াসুম দ্বারা বলেছেন তোমরা সিয়াম পালন করো। সিয়াম পালন করতে হবে, ফরজ, সিয়াম ভাঙ্গা যাবে না। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইসলামের 5টা পিলার আছে। এই মসজিদে বা এই বিভিন্ন বাসা বানাই অনেকগুলো পিলার থাকে, এই পিলারের উপর কিন্তু আমাদের ছাদ থাকে, আপনারা জানেন। আর ইসলামেরও 5টা পিলার আছে, এই পিলারের উপরে কিন্তু আমাদের এই আইন কানুন, আমাদের ইসলামী বিধিবিধান মজবুত ভাবে আছে। তার মধ্যে একটা পিলার হচ্ছে রমাজান। আপনারা জানেন যে নামাজ, রোজা, হজ, যাকাত, এরকম 5টা পিলার। একটা পিলার কি হচ্ছে? রমাজানের রোজা, এটা আপনাকে রাখতেই হবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন বনি আদম যদি আমল করে তাহলে আমি 70 থেকে 100 গুণ সওয়াব তার আমল নামায় দিয়ে দেয়। কিন্তু রোজা রাখলে যে কত সওয়াব, এটা ফেরেশতাদেরকেও আল্লাহ জানাননি। আল্লাহ তাআলা নিজে স্বয়ং এই সওয়াবের আমল দিবেন। কত সওয়াব দিবেন এটা আল্লাহ পাকই ভালো জানেন। আল্লাহ তাআলা এক হাদিসে কুদসিতে বলছেন, ওয়া আনা আজজিবি, রোজাদারদের পুরস্কার আমি নিজ হাতে দেব। আরেক বর্ণনায় আছে, ওয়া আনা উজজাবি, তোমরা রোজা রেখেছো, তোমাদের পুরস্কার আমি নিজেই, রোজা রাখলে আমাকেই তোমরা পেয়ে যাবা। সুবহানাল্লাহ। জন্য আমরা রোজা রাখবো। কারা রোজায় ছাড় পাবেন, একটু মাসালাগত ভাবে আমাদের মৌলিকভাবে কিছু জানা দরকার। কারা ছাড় পাবেন, রোজা না রাখলেও চলবে? তারা হচ্ছে কি কাজ করলে, তিনটা মৌলিক আমি সেটা বলবো পয়েন্ট। সেটা হচ্ছে কারা রোজা ছাড় পাবে, কি কাজ করলে রোজা ভেঙে যাবে, আর কি কাজ করলে রোজা ভাঙবে না। শিশুরা রোজা না রাখলেও চলবে। এবং শিশুদেরকে উদ্বুদ্ধ করবেন, কারণ আমরা জানি যে শিশুরাই হচ্ছে আমাদের আগামী প্রজন্মের ভবিষ্যৎ, আগামী প্রজন্মের ইসলামের এক একজন সৈনিক আমাদের শিশুরা। কার ভিতরে যে কি আছে আমরা জানি না, কোন শিশুর ভিতরেই লুকিয়ে আছে আবু বকর, কোন শিশুর ভিতরে লুকিয়ে আছে ওমরের মতো তেজোদ্দীপ্ত সুলতানাত পাহারা দেওয়ার দায়িত্ব। কোন ছেলের ভিতরে লুকিয়ে আছে আগামী ডক্টর ইউনূস আমরা জানি না। এজন্য শিশুদেরকে গাইডলাইন করতে হবে, মনিটরিং করতে হবে, কারণ এই শিশুরা আগামীতে যে কি হবে এটা আমরা জানি না, তাদের ভবিষ্যৎ, তাদের গাইবি কিছুই আমরা জানি না। এই জন্য তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে। বাবা, যাদের এই রোজা রাখার স্পিড আছে, অনেক বাচ্চারা দেখবেন যে খুব হাউস করে শখ করে রোজা রাখতে চায়, কিন্তু বাবা মারা বলে যে না, তোমার স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে। এই তাদের যে স্পিডটা আপনি ইয়া করতে পারেন, তৈরি করতে পারেন যে আচ্ছা ঠিক আছে রোজা রাখো, একটা রাখো, ভেঙে ভেঙে রাখো, তাদের স্পিডটা ঠিক রাখবেন। এই জন্য শিশুরা রোজা ছাড় পাবে, তারা রোজা না রাখলেও চলবে। পাগল রোজা রাখা লাগবে না, কারণ আমরা জানি যে তিন ব্যক্তির উপর থেকে আল্লাহ তাআলা কলম উঠিয়ে নিয়েছে, শরীয়তের যে কলম উঠায় নিয়েছে, একটা হচ্ছে পাগল, আরেকজন হচ্ছে শিশু, আরেকজন হচ্ছে ঘুমন্ত ব্যক্তি। এদের উপর থেকে শরীয়তের কলম আল্লাহ উঠিয়ে নিয়েছেন। অসুস্থ ব্যক্তি, খুব অসুস্থ, রোজা রাখতে পারে না, তার জন্য রোজা না রাখলেও চলবে, কিন্তু পরে ফিদিয়া দেয়া লাগবে। তা আসতেছে আলোচনায়। সফর করেছেন, ধরেন আপনি 48 মাইল সফর করেছেন, খুব ক্লান্ত, রোজা ভেঙে ফেলতে পারবেন। এই ফ্লেক্সিবিলিটি আপনাকে ইসলাম দিয়েছে। ওয়ান তাসুমু খায়রুল লাকুম, তবে যদি আপনি না ভেঙে কষ্ট করে রোজা রাখেন, আল্লাহ বলেছেন এটা আমার জন্য, তার জন্য উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলিল, সফরে যে রোজা ভাঙা যায় এটা একটা দলিল বলছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, আপনারা জানেন অষ্টম হিজরিতে, ওই দিন কিন্তু রমাজানের 20 তারিখ ছিল, 20 রমাজান ছিল। ওই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদির নামক জায়গায় এক জায়গায় দাঁড়ায়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি পান করেছেন এবং সমস্ত সাহাবী এটা দেখেছেন। এটাই হচ্ছে এটা দলিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজান মাসে রোজা ভেঙেছেন। পরে কিন্তু কাজা করতে হবে, কাজা করতে হবে, একটার জন্য একটা রেখে দিলেন। আপনি একটা ভেঙেছেন রোজা, এটা রমাজান মাসের পরে শাওয়াল মাস আছে, তখন আপনি একটা রোজা রেখে দিলেন। অনেক বৃদ্ধ মানে রোজা রাখতে পারে না, অনেক অসুস্থ, যেমন বাবা আছে, নানা আছে, দাদা আছে, অসুস্থ ব্যক্তি রোজা রাখতে পারে না, এদের জন্য কি করব? ফিদিয়া দিব। আমি একটু আলোচনা আগেই করছিলাম, ফিদিয়া দিব, একজন মিসকিনকে দুই বেলা খাওয়াই দিব, দুই বেলা খাওয়াই দিলে 30 দিনে ফিদিয়া আদায় হয়ে যাবে।
এবং রোজায় সহনশীল হওয়া, যেটা বললাম যে সবার জন্য সহনশীল হওয়া, কাজটাকে কমিয়ে দেওয়া, সবাই যেন রোজা রাখতে পারে। এবং গর্ভবতী নারী সে যেন রোজা না রাখে। গর্ভবতী নারী অনেক সময় দেখা যায় যদি রোজা রাখে তাহলে পেটের যে বাচ্চা ওর কিন্তু সমস্যা হয়ে যাবে। ও কিন্তু আপনার একটা নাল দিয়েই ও খাবার ভক্ষণ করে। কারণ আপনি রোজা রাখছেন, পেটের বাচ্চা ভিতর দিয়ে ছটফট করতেছে, মা খাবার দাও, খাবার কেন আসে না, ও অস্থির হয়ে যাবে। এর জন্য ওর খাবার যোগান দেওয়ার জন্য আপনার রোজা ভাঙতে পারেন আপনি। অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের দুধ খাওয়াতে হবে, আপনি রোজা রাখছেন, এখন বাচ্চা দুধ নেই, ও তো চিল্লাইতেছে, কানতেছে, দুধ খাওয়া, যেহেতু আমরা জানি যে 2 বছর একজন বাচ্চা দুধ খাইতে পারে ইসলামী শরীয়ত আইন অনুযায়ী, ওই মা রোজা ভাঙতে পারবেন। অনেক মেয়েদের পিরিয়ড হয়, পিরিয়ড মাসিক যে সমস্যা, ওই সমস্যার কারণে রোজা ভাঙতে পারবেন, কিন্তু পরে কাজা করতে হবে। এখানে ইসলামিক টুই করেছে, পরে কাজা করতে হবে, কিন্তু নামাজ আর পরে কাজা করতে হবে পিরিয়ড মা বোনদের জন্য। নিফাস, জানেন যে বাচ্চা হওয়ার পরে 40 দিন নিফাস থাকে, ওই সময় রোজা ভাঙতে পারবেন, কিন্তু পরবর্তীতে কাজা করতে হবে। গুনে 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 রাখবেন, আইয়ামা মাদুদা, গুনে রাখবেন, পরবর্তীতে রোজাটা করে ফেলবেন। এটার দলিল হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু আনহা অনেক সময় রোজা রাখতে পারতেন না এইসব সমস্যার কারণে, পিরিয়ডের কারণে। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেন যে আমি শাবান মাসে রোজা রাখতাম, কারণ অনেক সময় দেখা যায় অন্যান্য মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে আসতে চাইতেন, নফল রোজা জানেন যে স্বামীর জন্য রাখা যায় না, তো শাবান মাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো মাসটাই রোজা রাখতেন শাবান মাসে। তো ওই সময় এই ভাঙ্গা রোজাগুলো আয়েশা রাদিয়াল্লাহু আনহা রেখে দিতেন। এটা হচ্ছে এটার দলিল। রোজা শাব্দিক এবং সংজ্ঞা হচ্ছে বিরত থাকা, বিরত থাকা এবং নিয়তটা সহি রাখা, যে আল্লাহ আমি নিয়ত করছি, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আপনারা জানেন যে সব কাজ কিন্তু নিয়তের উপর নির্ভর করে। আপনার নিয়তটা যেমন হবে আপনার আল্লাহ তাআলার বরকত রহমতটা ওই রকমই হবে। আপনি নিয়ত করতে হবে যে আমি সারাদিন পানি পান করব না, সুবে সাদিক থেকে অস্ত যাওয়া পর্যন্ত, স্ত্রীর সাথে সহবাস থেকে বিরত থাকবেন, ঠিক আছে, এটাই হচ্ছে আপনার মৌলিক কাজ। অনিচ্ছাকৃত যদি ভুল করে আপনি কিছু খেয়ে ফেলেন তাহলে রোজা ভাঙবে না। অনেকে মনে করেন যে আমি তো এক প্লেট ভাত খেয়ে ফেলেছি, বিরিয়ানি খেয়ে ফেলেছি, হতে পারে রমজানের প্রথম প্রথম এই সমস্যা হয়, পানি খেয়ে ফেলছি। অনিচ্ছাকৃত ভুলভাবে যদি খেয়ে ফেলেন তাহলে রোজা ভাঙবে না, কারণ আল্লাহ তাআলাই আপনাকে খেয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে পান করেছেন।
এখানে আরেকটা বিষয় বলে রাখা ভালো, সেটা হচ্ছে যদি আপনি ইচ্ছাকৃত রোজা ভাঙবেন, এটা তো অনিচ্ছাকৃত, ইচ্ছাকৃত রোজা ভাঙলে কিন্তু অনেক সমস্যা, এটা কিন্তু খুবই হুঁশিয়ারি। সেটা হচ্ছে কাফফারা দিতে হবে। এতক্ষণ আমরা জানলাম যে কাজা, ফিদিয়া, এখন আসছে কাফফারা। এই কাফফারা কিন্তু খুবই কঠিন। আপনাকে একাধারে 60টা রোজা রাখতে হবে রমাজানের পরে, একাধারে 60টা রোজা রাখতে হবে যদি আপনি ইচ্ছাকৃত 2 মাস টানা রোজা, আমরা 30টাই পারি না, আর 2 মাস রোজা, এজন্য কেউ রোজা ভাঙবেন না। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা সাহাবী আসছে, 12:30 বাজে, আচ্ছা ওইটা তো 25, আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি। হস্তমৈথুন করলে রোজা ভেঙে যাবে, সিগারেট খেলে রোজা ভেঙে যাবে, নাকে ড্রপ দিলে এটা গলায় যায়, স্টোমাকে যায়, রোজা ভেঙে যাবে। কিছু কিছু কাজ আমাদের সংশয় থাকে, ভুল করে, এটা তো বললাম। বিবাহিত যারা অনেকে আছেন যে একটু দুর্বল, একটু কিসটিস করার পর দেখা যায় সেক্সুয়ালের দিকে যেতে পারেন, তাদের জন্য এটা কম। স্বপ্ন দোষ হলে রোজা ভাঙে না। অনেকের ভাবেন যে স্বপ্ন দোষ হলে রোজা ভেঙে যায়, রোজা ভাঙে না। 5 মিনিট আছে। ব্লাড টেস্ট করলে রোজা ভাঙবে না। যদি বেশি ব্লাড নেওয়া হয়, দেখা যায় একজন মুমূর্ষু রোগী মারা যাচ্ছে, আপনার তো এখন দায়িত্ব ব্লাড দেওয়া, তো আপনি অনেক ব্লাড দিয়ে দিলেন, এক ব্যাগের জায়গায় 2 ব্যাগ দিলেন, এখন আপনি এখন অবস্থা খুব খারাপ, ওই ক্ষেত্রে আপনি রোজা ভাঙতে পারবেন, অন্যথায় রোজা ভাঙতে পারবেন না। অনেকে নাক দিয়ে রক্ত পড়ে, একটা রোগ থাকে, নাক দিয়ে রক্ত পড়লে রোজা ভাঙবে না। দাঁত ফেলতে হবে, রিমুভ করতে হবে, ওই ক্ষেত্রে যদি দাঁত পড়ে যায় একটু রক্ত বের হতে পারে, রোজা ভাঙবে না। ইঞ্জেকশন দিলে রোজা ভাঙবে না। তবে এখানে একটা কথা আছে, যদি আপনি সাপ্লিমেন্টারি একটু এনার্জেটিক ইঞ্জেকশন দেন, ওই ক্ষেত্রে রোজা ভাঙবে, কারণ এটার পুশ হয়ে গেল আপনার এনার্জি, এটা রোজা ভাঙবে। যদি পেইন কিলার দেন তাহলে রোজা ভাঙবে না। টুথপেস্ট না মাজাটাই ভালো, এটা যারা আলেম ওলামারা এটা নিষেধ করেন। মেসওয়াক মাজবেন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াকের প্রতি খুবই উদ্বুদ্ধ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমাদের কষ্ট না হতো, মেসওয়াক করাটা কষ্ট না হতো, তাহলে মেসওয়াক করাটা তোমাদের জন্য আমি ফরজ করে দিতাম। নামাজ যেমন ফরজ, মেসওয়াক করা ফরজ হতো, আর আমি কষ্ট হবে দেখে আমি এটা ফরজ করিনি। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ ইন্তিকালের সময়ও এক সাহাবীকে বলছেন, আমাকে মেসওয়াক দাও, ইশারায় বলছেন, মানে কথা বলতে পারতেছে না, একদম শেষ সময়, শেষ মুহূর্তেও তিনি মেসওয়াক করেছেন। আর আপনারা জানেন যে মেসওয়াক করলে 70টা উপকার, অনেক উপকার। মেসওয়াক করতে পারেন আপনারা রমজান মাসে। পরে রাত্রিবেলায় আপনি পেস্ট দিয়ে মাজতে পারেন, সমস্যা নেই।
I drop নিতে পারবেন, সমস্যা নাই। ইনসুলিন নিতে পারবেন যারা ডায়াবেটিস রোগী, সমস্যা নেই। এবং ওই যে অনেক সময় রান্না করেন, লবণ একটু চেখে দেখতে পারবেন, অনেক লোক হলে সমস্যা নাই, পরে কুলি করে ফেলবেন। অ্যানজিওগ্রামের জন্য ক্যাথেটিক দিতে পারবেন, ইনহেলাল দিতে পারবেন, যেটা বাতাসটা, ইনহেলাল যেটা বাতাসটা ওইটা দিতে পারবেন, কিন্তু আরেকটা আছে ভাইপার পাউডার জাতীয়, ওইটা দিতে পারবেন না, ওইটা দিলে আপনার ইসে। সাপোসিটরি, যারা অনেক জ্বর, খুব কাঁপা কাঁপা জ্বরে ভোগেন, আপনারা জানেন না পায়ুপথে একটা ইনপুট করতে হয় একটা জিনিস, সাপোসিটরি, ওইটা দিতে পারবেন না আমাদের হানাফি মতে, কিন্তু অন্য মতে পারবেন। এটা কিছু ই আছে, সমস্যা আছে। হার্ট পেশেন্ট জিহ্বার নিচে একটা ইয়া দেন, পাম্প প্লেস করেন একটা ওষুধ, ওইটা দিতে পারবেন না, ওইটা হানাফি মতে পারবেন না, অন্য মতে পারবেন। হিজামা, অনেকে হিজামা ওই যে রক্ত ইয়া ঠিয়া করে, ওইটা দিতে পারবেন, সমস্যা নেই, ভাঙবে না রোজা। তো এই ছিল রোজার বিধিবিধান। আমরা যতটুকু পারি ইনশাআল্লাহ আমল করব। আল্লাহ যেন আমাদের এই রোজাটা আমাদের জীবনটাকে পরিবর্তন করে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রোজায় নিজেদের জীবনের গুনাহ মাফ করাতে পারলো না, সে ধ্বংস হয়ে যায়। আমরা কি ধ্বংস হতে চাই বলেন? আমরা যেন এই রোজায়, এই রমজানে আমরা জীবনে যত গুনাহ আছে সব মাফ করিয়ে নিতে পারি। আল্লাহ তাআলা আমাদের এই রমজানে পুত পবিত্র হয়ে সুন্দর একটা মন মানসিকতা নিয়ে আমরা যেন নামাজ, ঈদের নামাজ পড়তে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। সকলে পড়ে আমিন।